আসসালামু আলাইকুম viewers, welcome back to BD Sadia cooking studio. আজকে এসেছি কুকিং বেসিক একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখিয়েছি পাউডার সুগার বা আইসিং সুগার অথবা চিনির গুঁড়া। এই পাউডার সুগারটা যে কোনো বেকিং কাজে ব্যবহার করা হয়ে থাকে, আর অনেক বেকিংয়ের মধ্যেই পাউডার সুগার কিন্তু অবশ্যই দিতে হয়। আর কি করে আপনারা ঘরে এই পাউডার সুগারটি তৈরি করবেন সেটাই আজকে দেখিয়েছি। ব্লেন্ডারের একটি জার নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি বা কম দিতে পারেন, তবে আমি 1 কাপ পরিমাণ করে দেখাচ্ছি। 1 কাপ পরিমাণ চিনির সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটাই হচ্ছে আইসিং সুগারের প্রধান নিয়ম যে 1 কাপ পরিমাণ চিনির সঙ্গে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। এবার আমি চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। খুব ভালো করে এটাকে গুঁড়া করে নিতে হবে যেন কোনো দানা থেকে না যায়। একটু সময় নিয়ে গুঁড়া করতে হবে, আর অবশ্যই কিন্তু মাঝখানে দেখতে হবে যে চিনিটা কি গুঁড়া হয়েছে কিনা। আর আপনারা আরেকটা জিনিস হয়তো জানেন যে কখনোই ব্লেন্ডার একসাথে 3 মিনিটের উপরে চালানো উচিত না, কারণ 3 মিনিটের উপরে যদি এক নাগাড়ে ব্লেন্ডার চালিয়ে রাখা হয় তাহলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ব্লেন্ডারটা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আবার অফ করে 2-3 মিনিট বা 5 মিনিট পর আবার অন করলে তখন আবার ব্লেন্ডার চলে। এতে করে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই কেউ 2.5 থেকে 3 মিনিটের উপরে একসাথে ব্লেন্ড করবেন না। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটু খুলে দেখাচ্ছি। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে পাউডার হয়ে গেছে। একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ পাউডার হয়ে গেছে। হাত দিয়ে যখন এরকমভাবে একটু তুলে চেক করবেন, হাতে যদি কোনো দানা লাগে তখন আপনারা একটা চালনি দিয়ে চেলে নেবেন। আর যদি হাতে কোনো দানা নাও লাগে তারপরেও আমি বলবো যে আপনারা একটা চালনি দিয়ে ভালো করে চেলে নেবেন। এতে করে যদি কোনো দানা থাকে তাহলে কিন্তু সেটা আলাদা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে চিনির আস্ত দানা রয়েছে। এগুলোকে আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি, কারণ পাউডার সুগারের মধ্যে কোনো দানা থাকলে তাহলে কিন্তু ভালো হবে না। খুব ভালোভাবে চালা হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি আইসিং সুগার, যে কোনো বেকিংয়ে খুবই কাজে লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।